ওই মুনাফেক সৌকাতকে বলছি ওই শৈতান ওই মশেক মুনাফেকটাকে বারে বার বলছি তুমি যে অপরাধ করছো তোমার অপরাধের কোনো ক্ষমা নাই সৌকাত তোমার পলক বেড়েছে ক্ষুধার কসুম বলছে আল্লাহ তোমার পলক ছাড়বেই ছাড়বে বলুন ইনশাল্লা ইনশাল্লাহ আল্লাহ আল্লাহর কসুম তোমার পলক আল্লাহ ছাড়বে ইনশাল্লাহ তোমার পলক বেরিয়েছে তুমি মুজাদ্দেদের জামান দাদা হুজুরকে গালাগালি করেছো তুমি পাঁচ হুজুরকে গালাগালি করেছ তুমি দাদা হুজুর সম্পর্কে ছোট বড় কথা বলেছো তুমি পাঁচ হুজুর সম্পর্কে ছোট বড় কথা বলেছ তোমার ক্ষমা নাই তোমার ক্ষমা একটাই দিনের বেলায় এসে দাদা হুজুর পাঁচ মাদারে লোকের সামনে সে মাপ চাও দাদা হুজুর পাঁচ হুজুরের দিকে আঙুল তৈরির দিকে কথা বলে আপনারা সহ্য করবেন সহ্য করবেন কেন দাদা হুজুর আমাদের ইমান আমি খুব শিগগিরি ভাঙড়ে যাব ভাঙড়ে আমি যাব খুব শিগগিরি ক্যানিংয়ে যাব ক্যানিংয়ে যে একটা পার্টি অফিস হয়েছে থানাকে থানা পুরাতন থানাকে ভেঙে ওখানে যাব বিডিও অফিসের ওপরে পুরো তিনতলায় পুরো রাজনীতির নেতার থাকার জায়গা হয়েছে সেখানে যাব মানুষের সঙ্গে কথা বলবো কত মানুষের ঘেরির জমি নিয়ে নেওয়া হয়েছে কত জমি দখল করা হয়েছে সব যে দেখাবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আমি যাব কোনো মায়ের লাল নেই আমাকে আটকাতে পারে আমি যাব ইনশাল্লাহ তবে আমার সঙ্গে শুধু নাম ধরে বলতে বাধ্য হচ্ছি শৌকাত মোল্লার সঙ্গে কোনো ঝগড়া নাই আদালত নাই ওই শৈতান ওই মশিরেক ওই মুনাফেক সৌকাতকে বলছি ওই সৌকাতকে বলছি মুনাফেকটাকে সাবধান সাবধান বারে বার বলছি তুমি যে অপরাধ করছ তোমার অপরাধের কোনো ক্ষমা নাই সকাল তুমি যদি আব্বাসকে গালাগালি করতে আমি আমার আমি আঙুল তুলে তোমায় কথা বলতাম না নৌসাদকে গালাগালি করলে আমি আঙুল তুলে কথা বলতাম না ওই চামচা চামচা পাচাটা কাশেমকে কথা বললে আমি আঙুল তুলে কথা বলতাম না তোমার পলক বেড়িয়েছে খোদার কসুম বলছে আল্লাহ তোমার পলক ছাড়বি ছাড়বি বলুন ইনশাল ইনশাল আল্লাহর কসুম তোমার পলক আল্লাহ ছাড়বি ইনশাল তোমার পলক বেড়িয়েছে তুমি মুজাদেদের জামান দাদা হুজুরকে গালাগালি করেছ তুমি পাঁচ হুজুরকে গালাগালি করেছ তুমি দাদা হুজুর সম্পর্কে ছোট বড় কথা বলেছ তুমি পাঁচ হুজুর সম্পর্কে ছোট বড় কথা বলেছ তোমার ক্ষমা নাই তোমার ক্ষমা একটাই দিনের বেলায় এসে দাদা হুজুর পাঁচ হুজুরের মাদালে লোকের সামনে সে মাপ চাও দাদা হুজুর পাঁচ হুজুরের দিকে আঙুল থেকে কেউ কথা বলে আপনারা সহ্য করবেন সহ্য করবেন কেন দাদা হুজুর আমাদের ইমান পাঁচ হুজুর আমাদের ইমান আল্লাহ আমাদের ইমান নবী আমাদের ইমান সাহাবাদের আমাদের ইমান দাদা হুজুর পাঁচ হুজুর আমাদের ইমান এর জব আমরা তবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আর কিছু ইমাম আছে আমি তাদের ঘরে করে বলছি আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় করুন ওই বেইমান ওই মুনাফেক ওই মসরেক ওই ধরনের মানুষদের যারা সাপোর্ট করবে তাদের পিছনে সেই সব ইমামদের পিছনে নামাজ হবে কি না মুফতি সাহেবদের কাছে জেনে নেবেন আমি বলছি না মুফতি সাহেবরা বলছে ওই জালেম ওই মশরেক ওই মুনাফেক ওই কাফেরের পিছনে নামাজ পড়লে ওই সমর্থন করলে আর ওই ইমাম সাহেব যদি নামাজ পড়ায় তার পিছনে নামাজ পড়া যাবে কি সন্ধ্য জেগে যাচ্ছে অতএব আমরা আল্লাহ দুনিয়া সব ভুলে যাব আমরা সব ভুলে যেতে পারি আমরা আল্লাহকে ভুলবো না নবীকে ভুলবো না দাদা মুাদুদ পাঁচ হুজুরকে বলবো না কেন ইনারা হচ্ছে আমাদের ইমান আমরা সব দিতে পারি আমরা ইমান দিতে পারি না আমি আবার বলছি বাংলার মানুষের কাছে আমার দাবি বাংলার মানুষের কাছে আমার দাবি আপনাদের এলাকায় যেসব এম এল এরা এমপিরা প্রধান কাজ করেছে তাদের সমর্থন করবেন আর যারা আমাদের সঙ্গে বেঈমানি করেছে গাদ্দারি করেছে চুপ মেরে থাকবেন ঠিক ভোটের সময় আপনার কাজটা আপনি করে দেবেন আমরা জামান দাদা হুজুকের দরবারে এসেছি আজকে একুশে আসছি ওই বক্তা বলেছিল মানুষ যা বন্ধ হয়ে গেছে

আপ আল্লাহ আমরা দেখব আল্লাহর বিচার ওই জালেমের বিচার আল্লাহ আপনি তাড়াতাড়ি করুন আমরা দেখতে আছি আমরা বাংলার মানুষ দেখতে চাই ওই জালেমের বিচার করুন জোরে বলুন আমি আমি কত মানুষের জীবন নষ্ট করেছে কত মানুষের জীবন নষ্ট করেছ আল্লাহর বিচার করবে আর ও বাঁচতে পারে একটাই আল্লাহ মাহবুব গালা গালাগালি দিয়েছে সেখানে এসব মাপ চাই তবে তা আর ওর বিচার আল্লাহ করবি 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 ইনশাল্লাহ